সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে একটা নতুন ভিডিওতে। তো আজকে দেখতে পাচ্ছেন ভিডিওর শুরুতেই গাড়ির উইন্ডশিল্ড ভাঙা আর কি। তো গাড়ির উইন্ডশিল্ড ভাঙা থাকার কিছু কারণ আছে, তো আজকের ভিডিওতে আপনাদের বলবো। তো আপনারা যাতে এরকম কোনো ভুল না করেন সেটাও আপনাদের বলে দিব আর কি, যে কি কারণে হয়েছে, কেন হয়েছে। তো প্রথমেই দেখতে পারতেছেন যে ইন্ডিকেটরের অবস্থা বেজায় এটা খারাপ না হলেও আর কি স্পট পড়ছে। তো গাড়ির স্টিকারও উঠে গেছে এইখান থেকে, মানে সামনে যে ফেরারোর যে স্টিকারটা থাকে ওইটা উঠে গেছে এখান থেকে। আর উইন্ডশিল্ডের অবস্থা খুবই বাজে অবস্থায় আছে। আর তারপর যে সমস্যা সেটা দেখতে পারতেছেন, মানে হাত দিয়ে আর কি এখানে দিলে বোঝা যাচ্ছে যে গাড়ির হ্যান্ডেল যেটা আছে ওইটা কিছু অংশে বাঁকা হয়ে গেছে। তো পুরো বাঁকা হয় নাই, কারণ এই কমিউটার সাইজের যে বাইকগুলো এগুলোর যদি আপনার হ্যান্ডেল একটু বাঁকা হয় মানে বাইক চালাতে খুব বাজে লাগে। কিন্তু এই পাশেরটা বাঁকা হয় না, এই পাশেরটা ঠিকই আছে, কিন্তু আপনার এই পাশে যেটা আছে ওইটা বাঁকা হয়ে গেছে। এটা লুকিং গ্লাসটা সামনের দিকে একটু আগায় এসে যেটা আর কি বোঝা যাচ্ছে। আবার এই পাশে যে আপনার তারগুলো আছে, ওয়্যারগুলো আছে, এই পাশে আবার একটু সরে আইছে, তো মানে চাপায়ও কিছু অংশে আঘাত পড়ছে। এমনি আর সব কিছুই ঠিকঠাক আছে আর কি, ওইটা আর এটা একটু সমস্যা হয়েছে। কিন্তু এই পাশে লুকিং গ্লাসটা আপনার পারফেক্ট আছে। তো যদি আপনি তারটা দেখেন, ক্লাসের তারটা এই পাশ দিয়ে গেছে, আপনার ইসের তারটা যে অন্য যে সুইচের তারগুলো আছে ওইটা ওই পাশ দিয়ে গেছে। তো মেইন সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমার যে হেডলাইটের যে গ্লাসটা ছিল ওইখানে কিছু অংশে একটা ক্র্যাক ধরছে আর কি, ছোট্ট একটা ফাটল ধরছে যেটা বলা যায় আর কি। তো আর এসএস এর যে গুড়িটা ছিল আর আপনার ক্লাসের ইয়ারা ছিল যেটা হ্যান্ডেলটা ছিল ওইটা ওইটা আপনার কিছু অংশ রং উঠে গেছে। তো এটা হয়েছিল মূলত আমার বাইকটা যখন আমি বাইরে একটা জায়গায় রাইখা তারপর ওই পাশে গেছিলাম, তো এইখান থেকে আবার আপনার সিটও আপনার সিটা ফালাইছে, মানে এখানে ডাবল সিট দেওয়া ছিল, তো এইখান থেকে এটাও সিটা ফালাইছে। তো এই ঘটনাটা ঘটছে আপনার দুই থেকে তিন দিন আগে আর কি, যখন আমি ডাক্তারদা দেখে মানে ইসের জন্য গাড়িটা রাইখে আর কি ডাক্তারের কাছে গেছিলাম। তো আইসা তো দেখি যে গাড়িটা নিচে ফেলানো, তো নিচে ফেলানো প্লাস হচ্ছে গাড়ির উইন্ডশিল্ড ভাঙা আপনার, এরপরে সিট সেরাই, এরপরে কার্বোরেটর দিয়ে আপনার তেল পড়তেছিল। তো এই অবস্থায় খুব বাজে একটা অবস্থা ছিল, খুব বাজে দেখা যাচ্ছিল। তো কোনো মতে আর কি গাড়িটা নিয়ে আসতেছিলাম, তো এইখান থেকে আবার কার্বোরেটর দিয়ে আপনার তেল ফ্লো করছে, ওভারফ্লো করে বেরোইছে। তো মানে সব মিলে আর কি একটা বাজে একটা অবস্থা হয়েছে। এখান থেকে আবার আপনার সিটের যে পিনগুলো ছিল ওইগুলো টান দিয়ে আপনার উঠায় ফেলাইছে, দেখেন। তো টান দিলেই আপনার বোঝা যাচ্ছে যে সিটের কাভারটাও আপনার উঠায় ফেলাইছে। তো মানে এক কথা বলতে পারেন যে হিউজ পরিমাণে গাড়ির সিট কাভার টাভার নিয়ে এগুলো নিয়ে টানাটানি করছে আর কি। এটা আসলে এক কথা খুব বাজেভাবে ইয়া করছে আর কি করছে। তো এটা হচ্ছে দুটা বাচ্চা ছিল ওইখানে, বাচ্চা দুটা আর কি একজন বললো আর কি যে ওইখানে গাড়ি রাখছিল, ওর থেকে যে বড় ছিল সে গাড়ি ধরে স্টার্ট দিতে গেছে, তখন আর কি স্টার্টটা দিতে পারে নাই। তারপরে কি রাগ হয়ে সিঙ্গেল স্ট্যান্ডে গাড়ি ছিল, ঠেলা দিছে, তো গাড়ি পড়ে যায়, গাড়ি উইন্ডশিল্ডটা ভেঙে গেছে আর কি। তো এইটা বলছে আর কি। তো এটাই যেখানে সমস্যা, মূল সমস্যা হচ্ছিলো সেটা হচ্ছে যদি বাই চান্স তার গার উপর গাড়িটা পড়তো তাইলে খুব বাজে একটা অবস্থা হতো। যাই হোক, তার গার উপর পড়ে নেই, গাড়ি এমনি টুকটাক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আপনাদের যেটা বলবো আর কি, আপনারা যখন বাইক বাইরে রাখেন তখন খুব কেয়ারফুলিভাবে রাখবেন, দেখবেন যে আশপাশে বাচ্চা আছে কিনা। তো এই জিনিসটা খেয়াল করে রাখবেন, নাহলে এটা বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো এইভাবে মূলত বাইকটা রাখা উচিত আর কি। তো যাই হোক, এরপরে গাড়িটা স্টার্ট নিচ্ছে অনেক সময় পরে আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।